এটা আমার বাবার বাড়ি। বাবার বাড়িটা চারিদিকে গাছপালায় ভর্তি, আর মাঝে ঘর। এটা সাতাশ বছর আগের পুরনো ঘর। মানে আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই আমি, তখন এই বাড়িটা বানানো হয়েছিল, আজ থেকে মোটামুটি সাতাশ বছর আগে, পঁচিশ থেকে সাতাশ বছর আগে। দিয়ে এখন তো আমরা তিন মেয়ে তিন জামাই আসি, তো ঘরে খুব অসুবিধা, তার জন্য এই এখানে এইদিকে আবার নতুন বাড়ি হচ্ছে, নতুন আবার চার কামরা। এই যে নতুন বাড়িটা হচ্ছে, হ্যাঁ, নতুন বাড়িটার এইদিকেও একটা গেট হয়েছে, তো ওপেন কিচেন হবে এদিকটা, এদিকটা ওপেন কিচেন হবে। এখানে একটা কামরা, এই একটা কামরা, মানে নিচে দুটো কামরা, তারপরে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠা। আমাদের এখানে বন্যা হয়, বন্যা মানে কি নিচে তলা একতলা বাড়ি, বাড়ির ওপরটা পুরো জলে ভেসে যায়। ওপরে এখানটায় বাথরুম হবে, আগের এখানে পুরনো দুটো বাথরুম আছে, দুটো বাথরুম আছে। এদিকে সিঁড়ি দিয়ে উঠে এদিকটা পুরনো বাড়ির ছাদ এটা, এটা হচ্ছে নতুন ঘর হচ্ছে। আমি ছাদ থেকে আমাদের ঘরের চারিদিকের ভিউটা শেয়ার করছি। এইদিকে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে ভর্তি কাঁঠাল গাছ, এদিকে শিশু গাছ, শিশু দেবদারুণ গাছ। আমরা যখন ছোটো ছিলাম আমাদের হাতের তৈরি এসব গাছ। বাবুর সঙ্গে গেছি নার্সারিতে চারা এনে সব গাছ লাগিয়েছি। এই যে আম গাছ, গাছ লাগিয়েছি, নিজের হাতে জল দিয়েছি, এখন সেই সব গাছ কত বড় হয়ে গেছে। এটা নতুন ছাদ, ওপরেও দু কামরা হবে, ওপরেও দু কামরা হবে, ওই দিকটা বারান্দা হবে, আর এইদিকে এই দিকটা মানে ডাইনিং প্লেসের মতো থাকবে। এটা পুরনো বাড়ির ছাদ, পুরনো বাড়ির ছাদটা, যে চারিদিকে গাছ, কাঁঠাল গাছ, এদিকে আম গাছ, কাঁঠাল গাছ, ডাব গাছ, ডাবও হয়েছে প্রচুর, নারকেল হয় আমাদের। এই যে এটা নারকেল গাছ, এইদিকে এটাও নারকেল গাছ, এইদিকে আম, ছাদের মধ্যেও আম পড়ে থাকছে। হুম, এদিকে আম গাছ, যে কাঁঠাল গাছ, এই সমস্ত গাছ আমাদের নিজের হাতের তৈরি। মাছ সব জামা কাপড় মিলছে, আমরা চান করে রেখে দিয়েছি, মা সব মিলছে। হুম, যে আমাদের হাতে তখন ফুল বাগান লাগাতাম, এখন আর ফুল লাগানো হয় না। হুম, সেতে এদিকেও একটা বাথরুম আছে, আর এদিকে কল পার, আর এইদিকেতে হচ্ছে খাল আছে। এই খাল দিয়ে জল উঠে যায় আমাদের একতলা বাড়ির মোটামুটি হাঁটু অবধি জল উঠে যায় আমাদের বেডরুমে। সেজন্যই এই দোতলা বাড়ি হচ্ছে। হুম, সেজন্য এই যে বাড়িটা নতুন হচ্ছে, এটা দোতলা হবে। দোতলার উপরে একতলা হয়েছে, একতলা ছাদ হয়েছে, দিয়ে এখন ঢালাই হলো, এবার দোতলা হবে। মানে বন্যার জন্যে খুব অসুবিধা, তার জন্য।